মঙ্গলবার দুপুর সাড়ে তিনটে নাগাদ বিধানসভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূলের মঞ্চ খোলাকে বাঙালির ওপর পাক বাহিনীর উনিশশো একাত্তরের অত্যাচারের সঙ্গে তুলনা করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রসঙ্গত, মঙ্গলবার বাংলা ও বাঙালি হেনস্থা বিরোধী প্রস্তাব নিয়ে বিধানসভায় আলোচনা ছিল। আজ শুরু থেকেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। উঠে আসে ভারতীয় সেনার মেয়ো রোডে তৃণমূলের প্রতিবাদ মঞ্চ খোলার বিষয়টিও। আর সে কথা প্রসঙ্গে ব্রাত্য বসু তুললেন পাকিস্তান সেনার কথা। একাত্তর সালে বাংলাদেশে পাক সেনাবাহিনীর অত্যাচারের সঙ্গে এই ঘটনার তুলনা করেন ব্রাত্য বসু, আর তাতেই তপ্ত হয়ে ওঠে বিধানসভা। বিজেপির ওয়াকআউট, স্লোগান দিয়ে সাসপেন্ড হন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা।
উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কি ঘটেছে কি ঘটেনি? উনিশশো একাত্তরে পঁচিশে মার্চে পাকিস্তান সেনাবাহিনী, খান সেনার দল ক্যান্টন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে নিরীহ সাধারণ নিজের রাষ্ট্রের বাঙালির উপর গুলি চালিয়েছিল কি চালায়নি? ইতিহাসকে আমরা কি মুছে ফেলতে পারি না? ইতিহাসকে আমরা মুছে ফেলতে পারি না। যা সত্য তা সত্য। একাত্তর সালের পঁচিশে মার্চের পর সেই দিনটা থেকে স্বাধীন বাংলাদেশের দাবি আরো জোরালো, আরো পাকাপোক্ত হয়েছে। এটাই ইতিহাস, এটাকে মুছে দেওয়া যাবে না। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব। পাকিস্তানি সেনাবাহিনী সেটা সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা। পাকিস্তান সেনাবাহিনীকে আমি নিন্দা ওখানে করবো না তো কি করবো আমি? একাত্তর সালের ওই ঘটনা, নিরীহ অস্ত্রহীন নিরস্ত্র বাঙালিকে প্রথমে জগন্নাথ হল, ঢাকা ইউনিভার্সিটি, তারপর ঢাকার বিভিন্ন বাড়িতে ঢুকে গুলি করে, এটা সবাই জানে। পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে উনি যদি ভারতীয় সেনাবাহিনীকে একাকার করে দিতে চান, তাহলে উনি হয়তো ডোনাল্ড ট্রাম্প।
উনি যখন আপত্তি করলেন তখন কি বলছিলেন?
হুম পাকিস্তান সেনাবাহিনীকে যদি অপমান করে থাকি, বেশ করেছি। পাকিস্তান ভাই আমাকে বলতে দিন, তাহলে আমি বাইট দেবো না।